সম্মানিত সুধী ও বন্ধুগণ, আমি এখন হাজির হয়েছি বাংলাদেশের এক অন্যতম সবুজ শ্যামল ফসলের মাঠে। আপনারা জানেন, বাংলাদেশের মাটি সোনার চেয়ে খাঁটি, কথাটি চিরন্তন সত্য। আমি যেখানে দাঁড়িয়ে আছি সেই মাটিতেই একই জমিতে ফলেছে সরিষা, ফুল দুলছে, এই ফুল থেকে ফল হবে। সেই জমিতেই আপনারা দেখতে পাচ্ছেন খেসারি কলই, অসংখ্য খেসারি কলইয়ের মধ্যে সেই সরিষার গাছ মাথা দুলছে। তার মানে একই জমিতে সরিষা এবং খেসারি, মাঝে মাঝে মটরশুঁটিও আছে। তার পাশেই আমি আপনাদের দেখাচ্ছি একটি ধনিয়ার ক্ষেত। দেখেন, এক পাশে সরিষা কলাই আর এক পাশে ধনিয়া ক্ষেত, একই মাটি। সেই আলপথের বাইরেই আছে একটি কফির ক্ষেত। কি চমৎকার এই দৃশ্য! কফি, ধনিয়া এবং সরিষার ক্ষেত। আমি বাঙালি হিসেবে, বাংলার সন্তান হিসেবে আমার এই চিত্রলিপি দেখাতে ভালো লাগে, কারণ আমি বাঙালি। আমি বাংলার এক চাষা ভূষার সন্তান। আপনাদের নিয়ে যাচ্ছি আর একটি খেতে। পাশে সর্ষের ফুল ফুটেছে, তার পাশেই একই মাটিতে আপনারা দেখতে পাচ্ছেন মুসুরির ক্ষেত। এই জমিতেও সরিষা চাষ করা হয়েছে। সেই সরিষাগুলো পাকতে শুরু করেছে, ফল ধরেছে অনেক আগেই, এখন ধীরে ধীরে পাকতে শুরু করেছে। কৃষক ঘরে তুলে নিয়ে যাবে কিছুদিনের মধ্যেই। তার পাশে আর একটি ক্ষেত আপনাদের আমি দেখাচ্ছি। মাটির গুণ কাকে বলে, যা সোনার বাংলার মাটি না দেখলে কেউ বুঝতে পারবে না। আপনারা অদূরেই দেখতে পাচ্ছেন একটি লাউ গাছের জানলে, গাছে থোকায় থোকায় লাউ ধরেছে, ফুলও ফুটেছে। একই মাটির কি গুণ, কি বৈচিত্র্য, কি বৈশিষ্ট্য। পাশে নিয়ে যাচ্ছি আর একটি খেতে, যে খেতে হয়েছে মূলার ফুল। কিছুদিন আগে এই জমিতে মূলায় ভরেছিল, মূলা উঠিয়ে নিয়ে গেছে। তারপর সেই ক্ষেতে কিছু মূলা রেখে দিয়েছে। মূল থেকে যে সবজিটির জন্ম হয় তাকে বলা হয় মূলা। মূলা তুলে নিয়ে যাবার পরে কিছু মূলা ছিল।
সেই মূলা থেকে এখন আপনার ফুল হয়েছে, কিছুদিন পরে এর থেকে বীজ হবে, সেই বীজ থেকেই হবে মূলা। কি চমৎকার এই দৃশ্যটি আপনারা না দেখলে বুঝতে পারবেন না। দেখবেন এই মূলা গাছের সরাসরি মূলাই আপনাদের দেখা মূলা আছে, আস্তে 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 গাছটিতে ফল ফুটেছে, প্রচুর বীজ হবে এই খেতে, এর থেকে সরবরাহ হবে মূলার বীজ, আর সেই বীজ আবারও সোনার বাংলার মাটিতে পুঁতে ফসল ফলন হবে। চারিদিকে ফসলের বৈচিত্র্য, বিভিন্ন রকম ফসল, শুধু একরকম ফসলই নয়, সমগ্র মাঠ জুড়ে অসংখ্য রকমের ফসল দৃশ্যমান। তাই তো বলি, সোনার বাংলার মাটি সোনার চেয়েও খাঁটি। এই মাটি বড় পবিত্র, এই মাটিতেই মানুষের সৃষ্টি, আমারও সৃষ্টি। আমার সৃষ্টি বলেই একদিন আমি মাটি হয়ে যাব, আর সেই মাটিতে আমার বুকেও বাংলাদেশের কৃষকেরা ফসল ফলাবে, ফসলের হাসি ফুটবে, আর সেই হাসি হব আমরা, আমাদের অস্তিত্ব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পল্লী জননীর বুকে, সোনার বাংলার মাটিতে, সোনার ফসল, সোনার ক্ষেতের চিত্র নিয়ে। সবাইকে জানাই বিনম্র শ্রদ্ধা।